আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহনা আলম চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। আর দেখো কখন যে আমার কি মনে হয়, আজকে আমি কি দিয়ে ভাত খাচ্ছি জানো? একদম হচ্ছে শুকনা মরিচের ভর্তা, আর সেই সাথে আছে কই মাছ ভাজা, আর গরম গরম সাদা ভাত। বাসায় যে তরকারি নাই তা কিন্তু না, তরকারি কিন্তু আছে, কিন্তু হচ্ছে মনে হলো যে একটু ঝাল ঝাল মরিচের ভর্তা দিয়ে ভাত খাই। আর যেই ভাবা সেই কাজ, আর করে ফেললাম মরিচের ভর্তা দিয়ে ভাত। তো চলো আমি তোমাদের খাবারটা একটু দেখাই। আর কার কার আমার মতো এরকম ঝোঁক হয়, কে কে পছন্দ করো এরকম ভর্তা দিয়ে ভাত খেতে, প্লিজ জানাবা। আমার মাঝে মাঝে ভালো লাগে ভর্তা দিয়ে ভাত খেতে। আমার অত ঝোল ডাল এগুলার থেকে শুকনা শুকনা ভাজি ভর্তা দিয়ে ভাত খেতে বেশি মজা লাগে। তো চলো আমি হচ্ছে তোমাদের সাথে শেয়ার করি আমি আজকে কি কি দিয়ে ভাত খাচ্ছি। এই যে গরম গরম সাদা ভাত, সেই সাথে এখানে আছে মরিচ ভর্তা, শুকনা মরিচ ভর্তা, আর আছে হচ্ছে কই মাছ ভাজা। তো এই মরিচ ভর্তাটা কিভাবে করলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। সরিষার তেলে হচ্ছে মরিচটা আগে একদম লাল লাল করে মচমচা করে ভেজে নিয়েছি। তারপরে পেঁয়াজকে কুচু কুচু করে কেটে নিয়ে মরিচ আর লবণটা আগে মেখেছি, তারপরে পেঁয়াজের সাথে মাখিয়েছি। সেই সাথে দিয়েছি হচ্ছে সরিষার তেল, ওই যে ভাজা তেলটাও দিয়েছি আর কাঁচা তেলও একটু দিয়েছি। আর এই প্লেটটাতে করেছি, ওই জন্য এগুলো একটু মেখে আছে। এটা হচ্ছে ভর্তাটা আমি আর আলাদা বাটিতে বানাইনি, এক থালেই করে নিয়েছি। আর মাছ ভাজাটা ভেজেছি শুধুমাত্র নুন হলুদ দিয়ে ভাজিনি, হলুদ দিয়েছি, লবণ দিয়েছি, সেই সাথে একটু জিরার গুঁড়া, একটু ধনা গুঁড়া, একটু মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখেছিলাম। তারপরে আমি হচ্ছে এটাকে ভেজেছি। সরিষার তেলেই আমি কই মাছটা ভেজেছি। আর দেখতেই পাচ্ছ গরম গরম ভাত নিয়ে নিয়েছি। আর এখানে এই যে এই একটু একটু কালার দেখছো, এটা হচ্ছে আমি ওই যে খুন্তি দিয়ে আমি মাছ ভেজেছিলাম ওই খুন্তি দিয়ে ভাতটা ঢেলে নিয়েছিলাম, এই জন্য ভাতের মধ্যে একটু মশলা মশলা দেখতে পাচ্ছ। তো আমি তোমাদের সাথে একটু মাছ ভাজাটা খেয়ে শেয়ার করি কেমন হয়েছে। দারুণ মজা হয়েছে, একদম লবণ টবণ পারফেক্ট। আর সেই সাথে এই যে ভাত, মরিচ ভর্তা দিয়ে ভাত, আর একটু মাছ নিয়ে নিই। দারুণ, খুব সুন্দর শুকনা মরিচের একটা ভাজা মরিচের সেন্ট আসছে। প্লিজ তোমরা এভাবে একটু ট্রাই করো, খেতে কিন্তু অসাধারণ লাগছে। মানে পোলাও মাংস ফেল, রোস্ট পোলাও মাংস ফেল। এই যে দারুণ টেস্ট। তো বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আল্লাহ হাফেজ।